তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখানে পাউরুটি দিয়ে তারপরে তরল দুধ দিয়ে আমি বেটারটা বানিয়ে নিয়েছি। এখন আমি এই যে কয়েকটা বানিয়ে নিয়েছি এরকম, আরও এরকম করে আবার হাত দিয়ে বানিয়ে নেব। তো আজকের আমার রেসিপিটা হবে গোলাপ জামুন। তো আমি যেভাবে এভাবে বানিয়ে নেব প্রত্যেকগুলা, এই যে বিসমিল্লাহ। তো এই যেভাবে আমি আরও কতগুলো বানিয়ে নেব, এই যে গোল গোল। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো থাকবে। ভালো লেগে থাকলে আমার ভিডিওটিতে লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। তো এই যে এখানটায় আমি চিনির শিরা বসিয়ে দিয়েছি। গোলাপ জামুনটা যেহেতু ঢাল এটার ভিতরে ভেজে তারপর এটা চোবাবো, এর জন্য দেখতে থাকুন। তো এই যে সবগুলো আমি ছোট বড় সব শেপে বানিয়ে নিয়েছি, যে দেখতে পারতেছেন। তো আমার এখানে এই যে শিরাটাও রেডি। তো আমি এখন এগুলা ভেজে নেব, তো দেখতে থাকুন। দেখুন আমার শিরার কালারটা এখানে সে মানে জাস্ট লুকিং লাইক you বলে এটাকে, অনেক সুন্দর একটা কালার আসছে। আমি এটাকে ভেজে ভেজে সবগুলো এই সবগুলো ভেজে এই শিরার ভিতরে দিয়ে নেব। এই যে এটার ভিতরে সবগুলো দিয়ে দেব, তো দেখতে থাকুন। তো এই যে দেখতে পারতেছেন আমার শিরাগুলো অনেক ফাইন, দেখতে থাকুন। যে বিসমিল্লাহ বলে এগুলো প্রত্যেকগুলো দিয়ে নিব। আগুনের আঁচটা কমিয়ে দিই। এই যে এগুলো আস্তে আস্তে হালকা এই যে কি সুন্দর কালার হয়ে আসছে। প্রত্যেকগুলো উঠে নেব এখন। অনেক সুন্দর কালার হয়ে আসছে, দেখতে পারতেছেন। এগুলো উঠে এখন শিরার ভিতরে দিয়ে দিব। বিসমিল্লাহ। তো এইভাবে যে প্রত্যেকগুলো এইভাবে দিয়ে দিব। আবার এগুলো ভাজা হয়ে আসলে সবগুলো একসাথে দিয়ে দিব।
তো এই যে আমার গোলাপ জামুনের ফাইনাল লুকটা দেখুন একবার, অনেক সুন্দর, অনেক সুন্দর আসছে এই যে। তো আশা করি সবাই এই ভিডিওটি ভালো লাগবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম সবার, ধন্যবাদ।